পাকা পটোলের এই রেসিপিটা থাকলে এক থালা ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন, আর অন্য কোনো পদ দরকারই হবে না। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি পাকা পটলের। হ্যাঁ বন্ধুরা, পাকা পটল থাকলে তো আমরা কিছুই করি না, অনেক সময় ফেলে দিয়ে থাকি, কিন্তু এইটা দিয়ে এত মজাদার রেসিপি যদি বানাতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, এখানে পাকা পটলগুলো আপনি এরকম করে হামাল দিস্তার সাহায্যে ছেঁচে নিতে পারেন বা পটলগুলোকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিন। দেখুন, আমি পাকা পটলগুলোকে জাস্ট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে কিন্তু কোনো আমি পাকা পটলের বাকলাগুলো ছাড়াচ্ছি না, খোসাগুলোকে এরকমই রাখবো, একদম ইনট্যাক্ট থাকবে। পটলগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, শুধু আমি দুটো সাইড ফেলে দিচ্ছি। এখানে কোনো কিছুই বাদ যাবে না। আমি পটলগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি পাকা পটলগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কা দেবেন। আপনারা যদি খুব বেশি স্পাইসি এটাকে করতে চাইছেন তাহলে বেশি করে কাঁচা লঙ্কা এখানে অ্যাড করবেন। দেখুন, আমি পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে বেটে নিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সরষের তেল অ্যাড করছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে অ্যাড করে দেব এক চামচ কালো জিরে। আর দেবো আমি এখানে একটা পেঁয়াজ বাটা। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর যেটা দেবো সেটা হচ্ছে আদা রসুন বাটা। আমি এখানে দু চামচ আদা রসুন বাটা অ্যাড করছি। এখানে বলে রাখা ভালো, আপনারা যদি এই রেসিপিটা পুরো সম্পূর্ণ নিরামিষ করতে চান তাহলে এখানে পেঁয়াজ আদা রসুন বাটাটাকে অ্যাভয়েড করে দেবেন, করে এখানে অ্যাড করে দেবেন হিং। শুধু হিং দিয়ে দেবেন, আর একটু আদা বাটা দিতে পারেন, আর দিয়ে তারপর একইভাবে করবেন, তাহলে সম্পূর্ণ নিরামিষ হবে। তবে এইভাবে করলে দারুণ টেস্ট আসে। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই এখন বুঝে গেছেন আমি এখানে পটলের ভর্তা করছি, তাও আবার পাকা পটলের। এখানে পরিমাণ অনুযায়ী লবণ আমি অ্যাড করলাম। দেখুন, তেল বেশ ছেড়ে এসছে মশলাটা থেকে, আর বেশ সুন্দর ঘ্রাণও বেরোচ্ছে। এবার আমি এখানে অ্যাড করে দেব এই পাকা পটলের বাটাটা। পাকা পটলটা দিয়ে ভালো করে কিন্তু কষতে হবে। এই পাকা পটলের ভর্তা দিয়ে এক থালা ভাত আপনারা কিন্তু নিমেষে খেয়ে ফেলতে পারেন। আর এই রেসিপিটা থাকলে অন্য কোনো আইটেমের দরকারই নেই, শুধু এই রেসিপিটা থাকলেই হয়ে যাবে। এখানে আমি সামান্য পরিমাণে চিনি দিচ্ছি। চিনিটা কিন্তু স্বাদটাকে নিউট্রালাইজ করে, তবে আপনারা যদি এটাকে অ্যাভয়েড করতে চান তাহলে অ্যাভয়েড করতে পারেন, বা চিনির জায়গায় এখানে আপনারা একটু গুঁড়ো দিতে পারেন।
দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এখানেও ঝাল অনুযায়ী আপনারা যে বেশি ঝাল পছন্দ করেন ঝাল লঙ্কাটা বেশি অ্যাড করবেন। এই স্টেজে লঙ্কা দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। আমার রেসিপিটা কিন্তু হয়ে এসেছে। দেখুন তেলটা ছেড়ে ছেড়ে দিয়েছে এখান থেকে। আর এবার আমি সার্ভ করার আগে অ্যাড করে দেব একদম সরষের তেল। সরষের তেলটা দিলে পরে ফ্লেভারটা দারুণ আসে এই ভর্তার। দিয়ে এবার আমি এখানে গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো। অবশ্যই ভাত দিয়ে খেতে হবে এই পটোলের ভর্তা। পটল অনেকভাবেই আমরা খাই, আর পেকে পেকে গেলে পরে আমরা কিন্তু এটা ইউজ করি না বা খুব হয়তো ভাজি বানিয়ে ফেলি, কিন্তু এইভাবে খেলে পরে দারুণ লাগবে খেতে। আমি এটা এবার সার্ভ করে দিচ্ছি। আর উপরে সর্ষের তেল দেওয়ার জন্য ফ্লেভারটা কিন্তু দারুণ এসেছিল। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.